তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মামির বাপের বাড়িতে। মামির আব্বারা আমাদের নেমন্তন্ন করেছে। এবার ওখানে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, আমাদের আয়ানের উদ্দেশ্যে আমাদের অনুষ্ঠান হচ্ছে, তাই জন্য আমরা সবাই যাব। কেমন লাগছে?
আর পাপিয়ার আব্বারা নেমন্তন্ন করেছে, তো আমরা সবাই যাচ্ছি। সবাই মানে সবাই, আমাদের বাবলি, চান্নি আর আমাদের বাড়ির সবাই। তো এখানে মুস্কান এই সাজাগোজা করেছে। মুস্কান, দেখি তুই কী পরেছিস। মুস্কান পরেছে একটা কালো চুড়িদার, খুব সুন্দর লাগছে। মৌ এই ড্রেসটা পরেছে, খুব সুন্দর।
তো গাইস ফিট চেক, ফিট চেক। আমাকে দূর থেকে দাও, দূর থেকে।
দূর থেকে দেখাতে বলছে।
পা পর্যন্ত
আরে কাপড় পাড় কাপড় পরে আছে, দুবার টেনে নিয়ে এসছে মনে হচ্ছে।
আলমারি থেকে স্পেশালি আমার জন্য এনে দিয়েছে এটা ব্লগের মধ্যে আনার জন্য, মানে কত খাটনি। তো আমি এখন রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে কমেন্টে জানাবেন।
খুব সুন্দর লাগছে, আমি বলছি
তো কমেন্টে তাও জানাবেন। যদি কোনো মনে হয় আমাকে বাজে লাগছে তাহলে বলে দেবেন, তাহলে সেটা চেঞ্জ করব।
ঠিক আছে,
তো এই যে মাও রেডি হয়ে গেছে, মার কেমন লাগছে আপনারা বলবেন।
খুব সুন্দর লাগছে,
হেভি লাগছে।
আমি নিজে নিজে বলছি খুব সুন্দর লাগছে। তো আমি ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরলে আমার খুব কষ্ট হয়।
আমার চুড়িদারটা খুব পছন্দ হয়েছে।
পরে থাকলে ঠিক আছে, কিন্তু বসলে না আমার কোমরে চাপ লাগে, আর ওখানে অনেকক্ষণ থাকতে হবে। তো ওই জন্য এখন বাজে আমাদের 12টা 10, আমরা এক্ষুনি বেরিয়ে যাবো। আর বাড়ি আস্তে আস্তে 6টা বেজে যাবে। ততক্ষণ আমার শাড়ি পরলে বেশি, মুস্কানের বাবা বলেছিল যে তুমি একটা শাড়ি পরো, কিন্তু শাড়ি পরলে আমার এই কোমরে চাপ লাগে যেন, বসলে আমার টাইট লাগে, কষ্ট হয়।
কষ্ট হয় শাড়ি সবার সত্যিকারে খুব কষ্টকর জিনিস।
হ্যাঁ, তো এখন আমার শরীর বিশাল ভারী হয়ে গেছে, আর শরীর ভারীর জন্য আমি শাড়ি পরতে আর কি কষ্ট হয়। তাই জন্য আমি এই ব্লাউজের সঙ্গে এই কুর্তির সেটটা আমি পরেছি।
দারুণ লাগছে, দারুণ।
মুস্কান বলছে দারুণ লাগছে। তো
এই তো হাতগুলো কি সুন্দর, হাতটা দেখা,
হাতগুলো
হেভি লাগছে।
এই যে পুরোটাই হাত চাপা পড়ে গেছে।
মা খুব হালকা করে আজকে মেকআপ করেছে।
তো মুস্কান, আমি মেকআপ করি না, তো হালকা শুধু লিপস্টিক পরি। তো মুস্কান আজকে মেকআপ করে দিয়েছে, বোঝা যায় না, হালকা লেখা, হালকা একদম।
খুব মা করতে চায় না, এইটা লাগাসনি, ওটা লাগাসনি, ওটা লাগাসনি।
তো চলুন আমরা ওখানে কি কি করছি না করছি আপনাদেরকে সব দেখাবো। আমাদের তো সব ওই আমার আয়ানকে আমরা এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়া আনতে চাই না, ছোট তো, তো বড় হোক আপনাদেরকে সবই দেখাবো। এখন সবে ছোট, এখন 4 মাস, তো 4.5 মাস মতো বয়স। তো ওখানে আমরা কি কি করবো, কি খাচ্ছি না খাচ্ছি সবই আপনাদেরকে শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক। তো আমাদের রেডি হয়ে গেছে মুস্কানের পাপা আর এই চাননি। চাননি তো সর্দি হয়েছে, শরীরটা খারাপ। আর এই মুস্কান, মৌসম আর এই আমি। এবার চলো, তুবার গরম লাগছে বলে আমরা হালকা পাতলা টেপ জামা পরিয়ে নিয়েছি, গাড়ির মধ্যে জামা পরাবো। অলরেডি আমাদের গাড়ি তো চলে এসেছে। তো এখানে সব গাড়িতে উঠছে। এই তুবা যে উঠতে চাইছে না। চাননি এবার ওঠ।
হ্যাঁ, আমি পিছনে দিকে উঠি।
পিছনে উঠবি?
তুমি সামনে উঠে যাও।
মুস্কান আপাতত চুল নিয়ে ব্যস্ত আছে। তো আমরা নেমে গেছি, আর এখানে আমাদের দরবেশের লাড্ডু, এই যে লাড্ডুটা তুমি নাও। তো আমাদের বাবলি এই যে দেখানো হয়নি, হ্যাঁ অনেক কষ্টে পৌঁছেছে।
অনেক কষ্ট করে পৌঁছালাম। আজকে প্রচন্ড গরম না।
চলো চলো। আর এখানে চাননি, চাননির মেয়ে আপাতত টেপ জামা পরেই কাটাবে। সেই সব যাচ্ছি হেঁটে হেঁটে।
জামা এনেছি,
তো আমাদের গাড়ি থেকে হেঁটে অনেকটা হাঁটতে হয়, কারণ কি এই যে রাস্তাটা আছে না, এই ব্রিজটা ভয় লাগছে, তাই জন্য আমরা নেমে গেছি। যদি ভেঙে যায় তাহলে বাবলি তো সাঁতার কাটতে জানে না। বাবলি জানি সাঁতার কাটতে?
পারি, তুমি পারবে না,
আমি পুরনো খিলাড়ি, পুরনো খিলাড়ি। আর আমার আম্মি পিছন পিছন আসছে টুকটুক টুকটুক করে। আর শামিন আর পাপ্পু ওরা আগে বাইকে চলে গেছে মনে হয়। আগে গেছে চাননি?
আগে এসছি পরে এসছি।
হ্যাঁ, কই দেখি দেখি। আমার মাম্মা তো আর গরমে জামা পরতেই পারলো না।
বাবারে কি কষ্ট।
হ্যাঁ, মুস্কানের পাপা আর গালিব সেই আগে আগে যাচ্ছে। তো আমরা চলে এসেছি, চলুন। তো এই আয়ানদের গেটটা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। বেলুনটা আসা মাত্র ফটফট করে ফাটা শুরু হয়েছে, গরম লাগলে বেলুন ফাটে। তো কি সুন্দর লাগছে পিঙ্ক আর সাদা বেলুন। তো আমরা ঘরে বসে আছি, আর এখানে দেখুন খাটটা পুরোটা বেলুন দিয়ে সাজিয়েছে। কিন্তু আমাদের আয়ান খুব কান্নাকাটি করছে, ওর শরীর খারাপ। দেখি পিছনে পিছনে দেখি পিছনে। পাপু চলে এসেছে বাইকে, এই এসেই মাত্র পকোড়া খাওয়া শুরু করেছে। খাচ্ছি খাচ্ছি, আমার টানছে। এই যে আমার পকোড়া। মুস্কান কেমন লাগছে?
দেবো না।
একটা গ্লাস।
এখন খাবো স্প্রাইট। হ্যাঁ হ্যাঁ
একটা গ্লাস দাও।
শুনে নে নে। তো এখানে দরবেশের লাড্ডু একটা খাবো। মো মুস্কান খা, মুস্কান চাটনি নে। কি রে বাবলি, ফুচকা খেতে পারবি তো?
মাকে দাও, মা ধরো।
এই আমি ফুচকা নিলে খাবো কি করে? দেখি মৌ, মুস্কান, স্বামী খাবে নাকি ফুচকা?
হ্যাঁ, আমি একটা ছবি।
খাবে। এ কেমন? আমার একটু, আমার জল কম দেবে না?
আলু
আমার একটা জল কম দিয়ে দেবে না তো গায়ে ঢালতে পারবো না। তো দেখি
আলু ঝাল আছে, ঝাল আছে খুব।
মুস্কান দেখি, মুস্কান, মুস্কান দেখি, মুস্কান এনে।
তুই খাও।
হ্যাঁ এই তো
চাঁদনি কোথায় গেল?
নে। টক ফুচকা তো খাওয়া হয়ে গেছে, এবার বানাচ্ছে দই ফুচকা। আর এখানে দই ফুচকাটা পুরো এটা অন্যরকম, তাই না? আমাদের ওখানে দই ফুচকাতে ছোলা দেয় না,
এখানে টেস্ট বেশি,
এখানে একটু অন্যরকম। তবে এখানেও ফুচকা ভালো হয়।
টক ফুচকাটাও ভালো ছিল।
হুম নে স্বামীর ডাক।
তুমি দই ফুচকা খাবে না?
ওকে,
আপনি খাবে? দেখি দেখি আমি।
এই যে দই ফুচকাটা সুন্দর করেছে, কেমন আছে? এই দই ফুচকাটা স্পেশালি আম্মির জন্য আনা হয়েছে, আম্মি ওখানে যায়নি। দেখো খুব সুন্দর হয়েছে ফুচকাটা, খেয়ে দেখো।
তো চলে এসেছি খেতে, আর এখানে মুস্কান বসেছে। মুস্কান, মুস্কান খাবি? মৌ খাবি? মৌ মুস্কান দুজনাই বসেছে। আর আমরা এখন আয়ানের মেনু কার্ডটা আপনাদের দেখাই কি কি হয়েছে। এই যে জেভিয়ান, এই আমাদের জেভিয়ানের মেনু কার্ড। এখানে বাবলিও খেতে বসেছে, আর আমার পাশে আম্মি। আর লেবু, ডিমের ডেভিলের সঙ্গে এখানে টমেটো কেচাপ। তো আমরা অনেক কিছু খেয়ে ফেলেছি, এখন অল্প করে খেতে হবে। মুস্কান নিইনি, মুস্কান নিসনি কেন? সঙ্গে দিয়েছে সালাড। এখানে দিয়েছে রাধা পল্লবী। মুস্কান নিয়েছিস? মুস্কান নিয়েছিস? এই মুস্কান খাবি তো? তো ডিমের টেবিলটা নিসনি? টেবিল আর চানা মশলা, খুব সুন্দর। ও এটা হচ্ছে চানা পনির, এই যে আমি দেখতে পাইনি, এটা আমি চানা মশলা বলেছি কিন্তু এটা চানা পনির ছিল। এসে গেছে মাটন বিরিয়ানি, আর মাটনের আলু দেবে আমার। তো এখানে মাটনের নালি পিস দিয়ে গেছে, আর এখানে সুন্দর আলু, আলুটা কই? এই যে আলু। মুস্কান কেমন লাগছে বল? মৌ কেমন হয়েছে? মৌ কেমন হয়েছে ভালো? তানিশা ভালো লাগছে? ভালো লাগছে।
তো আমি চিকেন চাপ লেগ পিস নিয়েছি একটা। মুস্কান নে লেগ পিস। মৌ মৌ নিবি, মৌ নিবি লেগ পিস? এটা চিকেন চাপ, আমার পছন্দের চিকেন চাপ। চিকেন কষার থেকে আমার চিকেন চাপ বেশি পছন্দ। তো আমাদের প্যান্ডেলের কালারের জন্য না আমার সব খাবার লাল লাল লাগছে। এই আমার প্যান্ডেলের কালারের জন্য খাবার সব লাল লাল লাগছে, তোর মুখটাও লাল লাগছে। এই চাম্পা। তো সুন্দর চাটনি, পাঁপড় আসার আগে চাটনি খাবো। সঙ্গে দিয়েছে পাঁপড়। বাপরে, আমি তো একটা খাবো, দুটো দিয়ে দিয়েছে। এখানে দুখানা রসগোল্লা আর নেবো একটা সন্দেশ। এবার নিলাম একটা আইসক্রিম। মুস্কান তুই আইসক্রিম নিবি নি? হ্যাঁ মুস্কান নিয়েছিস? কই মৌ কি বলছে?
ও চুপচাপ বসে আছে খালি, একজনকে দিয়ে যাচ্ছে আর যা দিয়ে দিয়ে।
আমি নানা করে সব নিয়ে নিয়েছি।
নানাকে সব নিয়ে নিয়েছিস?
এবার কিছু নেবো না।
তো আইসক্রিমটা খেতে খেতে আমরা এবার নিচে নেমে যাব। আর সঙ্গে হচ্ছে চাম্পা। মুস্কান এটা তোর বাদ দেবে না। কেমন খাওয়া দাওয়া করলি?
খুব ভালো, আর খাওয়ার জায়গা নেই।
জায়গা নেই তো আমাদের বাবলি খাওয়ার আপাতত জায়গা নেই, আমার এখনও জায়গা আছে।
আইসক্রিমটা খাওয়ার জায়গা নেই।
তো আমি অলরেডি আইসক্রিম খাওয়া শুরু করে দিই। মুস্কান কেমন খাওয়া দাওয়া করলি? ভালো?
এই তুই চামচ দিয়ে
আমার চামচ খুঁজে পাইনি। কই চামচ কই? ও এখানে চামচ আছে।
ভুলে গেছে।
তো অলরেডি আমি এটাকে চামচ বানিয়েছি। ওটা খুলতে হবে।
এই আইসক্রিমটা খেয়ে
তো হাফ আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আমার আমি চামচ দিয়েছে।
এই রে ক্ষীর আছে।
এই তো এই যে থামস আপ এনেছে পাপিয়ারা, ফের থামস আপটা নিলাম। এই বাপু, এই থামস আপ নে। হ্যাঁ নে, ওই তো
এই বউ মুস্কান নাও,
মুস্কান নে, মৌ নে।
নাও নাও নাও, একটা দিয়ে দাও। ওই
আমাদের জেবিয়ানের জন্য ওর দাদি কত সুন্দর একটা আংটি এনেছে।
বাবালে বাবালে বাবালে, হাত কেটে যাবে, হাত কেটে যাবে গো, হাতে কিরম করছে, হাতে কিরম করছে।
আংটি বাবলি
ওরে বাবালে বাবালে, সোনা বাকি নাও, এই হাতে দাও, দাও দাও।
পড়ে গেছে। সুন্দর, বাবা। হ্যালো, এবার পড়াচ্ছে ওর মেজো বেটি বাবলি।
হ্যাঁ হ্যাঁ, এই আমার দিকে চেয়ে আছে, ওর নজর কিন্তু আমার দিকে।
ওরে বাবা রে, দাঁড়া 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 দাঁড়া। ও বাবা, এবার পড়াচ্ছে ওর ছোট বেটি চাঁদনি।
সোনা পাখি, সোনা পাখি, না বড় পাখি
তো ফাইনালি আমার আংটিটা এই যে, কই দেখি, একটু আঙুল দেখতে গিয়ে ক্যামেরায় আসছে না।
এটা বড়
ও বাবা,
বাবা, সোনা পাখি
কি সুন্দর লাগছে দেখুন। শুধু আমাদের জেবিয়ানের সব কটা আঙুল, শুধু একটা আঙুল বাদ আছে, ওইটা বাড়ি গেলে আমরা পূরণ করে দেবো। কি সুন্দর লাগছে।
নো সবার
এটা আমার বাবলি,
বেশি করে নানির মতন।
এই যে খুব সুন্দর লাগছে তোমার, তুমি আগে থেকে রোগা হয়ে গেছে। এটা হচ্ছে পাপিয়ার বেটির মেয়ে।
ইয়েস, হ্যাঁ আমার শ্বশুর।
তো আমরা এখন চলে যাব। আর চলে যাওয়ার জন্য তানিশা এখন বেলুন একটা নিয়েছে। তানিশা এই বেলুনটা বাড়ি নিয়ে যাবে? তানিশা তানিশা এখন বেলুন নিয়েছে। আর চাঁদনি এখন জামা চেঞ্জ করে ফেলেছে। চাঁদনি জামা চেঞ্জ করেছিস কেন?
এই জামাটা পরে খুব গরম হচ্ছে, আর এই বুকে কাজ করা তো তুবার লাগছে।
তুবা তো টেপ জামা পরেই কাটিয়ে দিল।
হ্যাঁ কাটিয়ে দিল। এই জামা কিন্তু সাথে করে নিয়ে এসেছি আমি। এত গরম।
তুবা একটা বেলুন নাও তুবা।
মামা একটা বেলুনটা নয় না।
গাড়ি ফাড়ি আসছে।
আমার জলের বোতল কই বাবলি?
হয় না,
আর জলের বোতল, হ্যাঁ জলের বোতল দে, ঠান্ডা।
এগুলো আমাদের ফ্রি দিয়েছে।
সরেছো।
তো আমরা এখন চলে যাচ্ছি, আর বাবলি নিয়ে যাচ্ছে দুটো চম্পা জল, যেটা আমরা গাড়িতে বসে বসে খাবো। রেডি চলে যাওয়ার জন্যে? মৌ বেলুন নিয়ে চলো, মৌ চলো।
বেলুন নিয়ে কি করবো আমি?
তো চলে এসেছি আমরা গাড়ির কাছে, এবার আমরা চলে যাব। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আর এখন আমরা চলে যাচ্ছি। এখানে কি সুন্দর সবজি চাষ হয়েছে এই। আর আমাদের মৌ সামনে বসেছে। মৌ এই